আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আসছি বড়ই বাগানে। আজ থেকে আরও ছয় মাস কি আট মাস আগে এরকম হবে, এরকম সময়ে একটা ভিডিও বানিয়েছিলাম এই বড়ই বাগান নিয়ে। এটা হচ্ছে আমার বাসা থেকে একটু দূরে, পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে হেঁটে আসলে। এই যে দেখতে পাচ্ছেন এই বড়িগুলা কিন্তু আস্তে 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 এখানে নাই, বড়িগুলা বড়িগুলো এখন শীতকাল তো বড়ি নাই। তবে আর কিছুদিন পর আপনাদের কাছে আমি আরেকটা ভিডিও শো করব, এখানে গাছ লাগানো হবে, বড়ি গাছ, ছোট ছোট যেই কুলবড়ি যেটাকে বলি আমরা, আপেল আপেল টাইপের যে বড়িগুলো হয়, আপেল বড়ি, ওই আপেল বড়ি গাছ লাগানো হবে। আর এই বড়ি গাছগুলোতে কিন্তু আপনার কলম করা হয়েছে। কলম আপনারা অনেক হয়তো বোঝেন না যে কলম জিনিসটা কি, একটু এক্সপ্লেন করে দেই। এই গাছটা যখন ছোট ছিল, পিচ্ছি ছিল গাছটা, যখন আস্তে আস্তে বেড়ে উঠবে, ঠিক তখন এই যে দেখতে পাচ্ছেন এটা একটা এদিকে, এবং অন the other hand এই যে দেখতে পাচ্ছেন যে ইয়াটা, এই যেটা, ঠিক আছে, এটা কিন্তু কলম দেওয়া চারা, চারা গাছ, এটা কলম দেওয়া চারা গাছ। এটা বড়ি যখন গাছ, বড়ি গাছটা যখন একটু বড় হয়, যখন বড়ির ডালগুলো একটু কচি থাকে, তখন অন্য একটা গাছ থেকে সেখানে ছোট্ট করে একটা ইয়া নেওয়া হয়, একটা কি বলে শাখা বা প্রশাখা, বা আমরা আমাদের অঞ্চল বলা হয় এটা পুগি। এই পুগি হিসাবে নিয়ে সেটাতে আমরা ইয়া করি, কলম দেই, ওই গা ডাল চেষে তারপর লাগে, এটাকে বলা হয় কলম দেওয়া। তো এইভাবে কলম দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে। তো অনেক দিন হয়ে গেছে গাছের পরিচর্যা নাই এখন গাছের। আমাদের এক রিলেটিভের এই বাগানটা, আমি যখনই ঢাকা থেকে আমি গাজীপুরে আসি বা আমার শ্রীপুরে আমি যেখানে আসি, তখন আমি বাগানে ঢুকি, আমি বাগানে বড়ি নিজের হাতে পেরে পেরে আমি বড়ি খাই আমি। তো এখন এটা নাই। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার বোন, এরা এখানে আছে, দাঁড়ায় আছে। তো তাদেরকে এখানে আমি নিয়ে আসছে আমাকে, তো দেখলাম বড়ি গাছগুলো আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে। এখন তারা বললো যে ভাইয়া আর এক সপ্তাহ পর গাছ লাগাবো, থাইকো, তখন হয়তো আপনাদেরকে ভালো একটা জিনিস দিতে পারবো। গাছগুলো হবে বড় বড় গাছ, আর ঠিক আছে, আর তখন কলম লাগানো হবে। আর যদি আমার, আমি যদি এখানে থাকি, তা অবশ্যই আমি চেষ্টা করব কলম কিভাবে লাগাতে হয় বা কলম কিভাবে লাগায় বা কলম কিভাবে দেয় গাছে, সেটা আপনি একদম পুরো আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আপনারা যারা যারা এই মুহূর্তে আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন বা আমার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন, সবাই আপনাদের নিজ নিজ দায়িত্বে একটু সাবস্ক্রাইব করে দেবেন। On the other hand Facebook পেজটা যদি দেখে থাকেন তাহলে লাইক অথবা ফলো করে দেবেন, আইডিতে ফলো করে রাখবেন, তাহলে দেখতে পারবেন। আর that's it. আর আরেকটা কথা হচ্ছে, আমার আসলে ইউটিউবে ভিডিও বানাইতে আমার খুব ভালো লাগে, আমার আমি এটা খুব এনজয় করি। আমি যেখানেই যাই দেখবেন যে আমি ছোটোখাটো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। যেমন এই দেখেন আমি এখন একটা বাগানে আসছি, এটা হচ্ছে বড়ই বাগান আমাদের এখানে, এখানে আমি আসছি। সো আমি এখন এই যে ভিডিও মেক করতেছি, সো এটা আমার ভালো লাগে, আমি এটা এনজয় করি এটা আমি, ঠিক আছে। তো that's why আমার আসলে ইউটিউবটা আমার আসলে নেশা, এটা আমার not my পেশা। সো আপনারা সবাই ভিডিও দেখছেন, ভালো লাগছে। আর এই যে যেই বড়ি বাগানগুলো আছে এগুলো সব কেটে ফেলা হবে, এখানে নতুন করে আবার গাছ রোপণ করা হবে, বড়ই গাছ রোপণ করা হবে।